সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই অনেক বেশি ভালো আছেন। আজকের ভিডিওর যে আলোচ্য বিষয় সেটি আপনারা নিশ্চয়ই থাম্বনেল দেখেই বুঝতে পারছেন যে আঠারোতম শিক্ষক নিবন্ধনের প্রিলিমিনারি পরীক্ষায় যারা উত্তীর্ণ হয়েছেন তারা লিখিত পরীক্ষায় প্রথমবারেই কিভাবে পাশ করবেন এবং কোন বিষয়গুলো আপনাকে মাথায় রাখতে হবে, এরকম ছয়টি টিপস আপনাকে অবশ্যই মাথায় রাখতে হবে এবং এই টিপসগুলো যদি ফুললি আপনি ফলো করতে পারেন অবশ্যই কিন্তু আপনি লিখিত পরীক্ষায় উত্তীর্ণ শতভাগ হবেন। তো সেই বিষয়গুলো নিয়েই কথা বলবো। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, সেটি হচ্ছে আপনি যদি এই ভিডিওতে আমার চ্যানেলে প্রথম হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে করে এরকম সুন্দর সুন্দর ভিডিওগুলো প্রথমেই পৌঁছে যায় আপনার কাছে। আর আঠারোতম শিক্ষক নিবন্ধনের লিখিত পরীক্ষায় কিভাবে লিখতে হবে এবং লেখার ধরন কি হবে এই সংক্রান্ত আরও বেশ কয়েকটি ভিডিও আমার চ্যানেলে দেওয়া রয়েছে, আপনারা সেই ভিডিওগুলো দেখে নিয়েও সেখান থেকে কিন্তু আপনি ধারণা পেতে পারেন। তো যা হোক, আমরা মূল আলোচনায় চলে যাব। তবে তার আগে একটি কথা বলতে চাই, সেটি হচ্ছে যে লিখিত পরীক্ষার প্রশ্নপত্র আপনার হাতে পাওয়ার পরই আপনার প্রথম যে কাজটি হবে সেটি হচ্ছে আপনাকে ওভারঅল প্রশ্নটি একবার এক থেকে দেড় মিনিটের মধ্যে দেখে নিতে হবে যে আপনি কোন কোন প্রশ্নগুলো লিখবেন, ঠিক আছে? এটি একটি ব্যাপার, এটি হচ্ছে প্রথম কাজ। তো যা হোক, আমরা পয়েন্ট আকারে যে ছয়টি বিষয় আপনাকে অবশ্যই মানতে হবে সেইগুলো নিয়ে কথা বলবো। এবং এই মানার বিষয়ের মধ্যে প্রথমত যে বিষয়টি এক নম্বরে, সেটি হচ্ছে আপনাকে সময় বিভাজন করতে হবে, ঠিক আছে? সময় বিভাজন আমি বিস্তারিত আলোচনা করব, অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত না টেনে দেখবেন, এটি কিন্তু আপনারই উপকারে আসবে, না দেখলে আমার কোনো ক্ষতি নেই, ঠিক আছে? প্রথম যে বিষয়টি সেটি হচ্ছে সময় বিভাজন। তাহলে আমরা জানি যে সময় হচ্ছে মোট তিন ঘন্টা, অর্থাৎ একশত আশি মিনিট, ঠিক আছে? এই একশত আশি মিনিট সময়কে আপনার একশো নম্বর প্রশ্নের উত্তর দেওয়ার জন্য প্রপারলি ব্যবহার করতে হবে। তাহলে আপনি কিভাবে ব্যবহার করবেন? আচ্ছা দেখুন, আপনাদের পরীক্ষায় কিন্তু বড় প্রশ্ন থাকবে এবং ছোট প্রশ্ন থাকবে, ঠিক আছে? তাহলে যেই প্রশ্নগুলো সাধারণত বিভিন্ন জায়গাতে, অর্থাৎ স্কুলের ক্ষেত্রে প্রশ্নের প্যাটার্ন একরকম, অর্থাৎ স্কুলের ক্ষেত্রে দশ নম্বরের প্রশ্ন থাকে এবং কলেজের ক্ষেত্রে কিন্তু পনেরো নম্বরের প্রশ্ন থাকে, ঠিক আছে? বড় প্রশ্নগুলোর কথা বলছি। তাহলে দশ নম্বরের যে প্রশ্নগুলো, সেই প্রশ্নগুলোর জন্য আপনি কতটুকু সময় ব্যবহার করবেন, কলেজের জন্য যেগুলো পনেরো নম্বরের প্রশ্ন সেগুলোতে কতখানি সময় ব্যবহার করবেন এবং পাঁচ নম্বরের যে প্রশ্নগুলো থাকে সেগুলোর জন্য আপনি কতখানি সময় ব্যবহার করবেন। আচ্ছা, দশ নম্বরের যে প্রশ্নগুলো, সেই প্রশ্নগুলোর জন্য আপনি মোটামুটি সর্বোচ্চ ষোলো থেকে আঠারো মিনিট সময় ব্যবহার করতে পারবেন, ঠিক আছে, ষোলো থেকে আঠারো মিনিট সর্বোচ্চ। আর পনেরো নম্বরের যে প্রশ্নগুলো রয়েছে এইখানে আপনি সময় ব্যবহার করতে পারবেন পঁচিশ মিনিট। এবং পাঁচ নম্বরের যে প্রশ্নগুলো রয়েছে এই প্রশ্নগুলোর জন্য আপনি সময় ব্যবহার করতে পারবেন সাত থেকে আট মিনিট, ঠিক আছে, সাত থেকে আট মিনিট। তাহলে যে বিষয়টি ঘটবে সেটি হচ্ছে যে বেশি নম্বরের প্রশ্নগুলো যদি আপনি একটু সময় বেশি নিয়ে লিখেন সেক্ষেত্রে অবশ্যই কিন্তু আপনার ভালো মার্কস পাওয়ার সম্ভাবনা রয়েছে। যাই হোক, সেটি নেক্সট পয়েন্ট আমরা আলোচনা করছি। তাহলে প্রথম যে বিষয়টি সেটি হচ্ছে সময় বিভাজন, এবং সেক্ষেত্রে অবশ্যই আপনার কাছে ঘড়ি থাকতে হবে বা আপনার সেন্টারে যে ঘড়িটি থাকবে সেইখানে ঘড়ি দেখে দেখেই কিন্তু আপনাকে সময় ম্যানেজ করে আপনাকে লিখতে হবে। অর্থাৎ কোনোভাবেই কোনো প্রশ্নের উত্তর না লিখে আসা যাবে না, ঠিক আছে। উত্তর অবশ্যই সকল প্রশ্নের উত্তর লিখে আসতে হবে এবং একশো নম্বরেরই আনসার করে আসতে হবে, ঠিক আছে। একশো নম্বরেরই আপনাকে আনসার করে বের হয়ে আসতে হবে। এটি যেন আপনার মাথায় সব সময় থাকে যে আমি কোনো প্রশ্নের উত্তর রেখে আসবো না এবং সময় প্রপারলি ইউজ করব। দেখা গেল যে প্রথম প্রশ্নতে পাঁচ মিনিট সময় বেশি লেগে গেল, হ্যাঁ প্রথম প্রশ্নতে পাঁচ মিনিট সময় বেশি লাগতে পারে, কিন্তু পরবর্তী প্রশ্নগুলোতে সেই টাইমটা আপনাকে অবশ্যই মেক আপ করেই কিন্তু আসতে হবে। তাহলে সময় বিভাজনের প্রতি আমাদেরকে অত্যন্ত গুরুত্ব দিতে হবে। আচ্ছা, দুই নম্বরে যে বিষয়টি সেটি হচ্ছে যে কোন প্রশ্ন আগে লিখবেন, ঠিক আছে, কোন প্রশ্ন আগে লিখবেন। আচ্ছা, এই প্রশ্নের উত্তর যদি আমরা এক কথায় বলতে যাই তাহলে আমাদেরকে যেটি বলতে হবে সেটি হচ্ছে যেই প্রশ্নটি আপনার কাছে সুবিধা মনে হবে বা যেই প্রশ্নের উত্তর আপনি খুব সুন্দরভাবে লিখতে পারবেন সেই প্রশ্নটি আগে লিখতে হবে। তবে কোনগুলোর মধ্য থেকে যেই প্রশ্নগুলোর নম্বর বেশি, ঠিক আছে, অর্থাৎ দশ নম্বর বা পনেরো নম্বরের যে প্রশ্নগুলো আছে সেই প্রশ্নগুলোর মধ্য থেকে যেই প্রশ্নটি আপনার কাছে অনেক বেশি ভালো মনে হবে সেই প্রশ্নটির উত্তরই কিন্তু আপনাকে প্রথমত লিখতে হবে। অর্থাৎ বেশি নম্বরের প্রশ্নের উত্তর আগে লিখতে হবে, ঠিক আছে। যে নম্বরগুলোর মার্কস বেশি অর্থাৎ দশ নম্বর বা পনেরো নম্বরের যে প্রশ্নগুলো থাকবে সেই প্রশ্নগুলোর আনসার আগে করতে হবে। এর কারণ রয়েছে, এর কারণ হচ্ছে দেখুন পনেরো নম্বরের যে প্রশ্নগুলো সেই প্রশ্নগুলো যদি আপনি পাঁচ পৃষ্ঠা লিখেন, ঠিক আছে, সেক্ষেত্রে কিন্তু আপনি দশ প্লাস নম্বর পাওয়ার সম্ভাবনা রয়েছে। কিন্তু আপনি ছোট প্রশ্নগুলো যদি আগে লিখেন সেক্ষেত্রে কোনো কারণে যদি শেষে সময় স্বল্পতার কারণে সেই প্রশ্নগুলো চার পৃষ্ঠা লিখেন সেক্ষেত্রে কিন্তু আপনি আট প্লাস নম্বর বা আট নম্বর পেতে পারেন, ঠিক আছে। তাহলে প্রত্যেকটা প্রশ্নে যদি দুই নম্বর করে কমে যায় তাহলে পাঁচটি প্রশ্ন যদি আপনাকে সেখানে লিখতে হয় তাহলে এখানে কিন্তু আপনি দশ নম্বর কি হয়ে গেল, দশ নম্বর আপনি কম পেয়ে গেলেন। সেজন্য অবশ্যই আপনাকে বড় প্রশ্নগুলো আগে লিখতে হবে, তাহলে কিন্তু আপনার মার্কসটা অনেক বেশি থাকবে। আচ্ছা, তৃতীয়ত যে বিষয়টি আপনাদেরকে খেয়াল রাখতে হবে, আপনার প্রশ্ন লেখার সময় অবশ্যই সেখানে তথ্য, সাল, সংখ্যা, অর্থাৎ সংখ্যামূলক যে তথ্যগুলো রয়েছে সংখ্যা বেশি বেশি লেখার চেষ্টা করতে হবে। চিত্র, বায়োলজি অর্থাৎ বোটানি এবং জুলজি যারা রয়েছেন, রসায়নের যারা রয়েছেন, এরকম যে বিষয়গুলো রয়েছে প্রত্যেকটি বিষয়ের ক্ষেত্রে এরকম আছে যে তথ্যচিত্রের মাধ্যমে উপস্থাপন করা। এছাড়া যদি কোনো ছক থাকে, ছক বা তালিকা, ঠিক আছে, এই বিষয়গুলো কিন্তু আপনাকে অত্যন্ত গুরুত্বের সহিত খাতায় উপস্থাপন করতে হবে, ঠিক আছে। প্রত্যেকটি প্রশ্নের মধ্যে যদি তথ্য থাকে ভালো, সাল, সংখ্যা, এই টাইপের বিষয়গুলো কিন্তু আপনার মার্কস ইনক্রিজ করার জন্য অনেক বেশি ভূমিকা রাখবে, ঠিক আছে। বা চিত্রের মাধ্যমে কোনো কিছু উপস্থাপন করা বা ছক, টেবিল, সারণী, কলাম, এগুলার মাধ্যমে যদি আপনি আপনার প্রশ্নের যে উত্তর সেটিকে উপস্থাপন করতে পারেন, তাহলে কিন্তু আপনার মার্কস অন্যান্যদের চেয়ে অনেক বেশি বেড়ে যাবে, ঠিক আছে। আচ্ছা, চার নম্বরে যে ব্যাপারটি সেটি হচ্ছে কতটুকু লিখবেন, আপনাকে কতটুকু লিখতে হবে। আচ্ছা, লেখার ক্ষেত্রে যে বিষয়টি সেটি হচ্ছে যে আপনাকে যে অনেক বেশি লিখতে হবে, এক একটি প্রশ্ন দশ পৃষ্ঠা, আট পৃষ্ঠা এরকম লিখতে হবে, বিষয়টি কিন্তু এরকম নয়, ঠিক আছে। এখানে কিন্তু খাতা ওজন করে মাপ দিয়ে আপনাকে নম্বর দেওয়া হবে না, ঠিক আছে। আপনার লেখার যে মান, সেই লেখার মানের উপরে ভিত্তি করেই কিন্তু আপনাকে নম্বর দেওয়া হবে। সুতরাং আপনার কতটুকু লিখবেন এতটুকুর জন্য আপনাকে যে বিষয়টি মাথায় রাখতে হবে যে একেবারেই মূল কথাগুলো আপনাকে লিখতে হবে, যেহেতু সময় অত্যন্ত কম, ঠিক আছে। এখানে পৃষ্ঠা কোনো ব্যাপার না, ঠিক আছে। মূল কথাগুলো আপনাকে লিখতে হবে এবং অবশ্যই তথ্যবহুল লেখা লিখতে হবে। আপনাকে মন গড়া বা গতানুগতিক যে লেখা, অর্থাৎ সকলেই যে ধরনের লেখা লিখবে, পরীক্ষার হলে যাব বা মাথায় যা আসবে তা লিখবো, শুধু পয়েন্টগুলো ঠিক রাখবো, বিষয়টা কিন্তু এরকম করলে হবে না। আপনাকে একটি নির্দিষ্ট পরিমাণ মূল কথা লিখলে যতটুকু হবে, যেমন দশ নম্বর প্রশ্নের ক্ষেত্রে দশ নম্বরের যে প্রশ্নগুলো সেগুলোর ক্ষেত্রে চার পৃষ্ঠা লিখলেই কিন্তু যথেষ্ট। পাঁচ নম্বরের যে প্রশ্নগুলো, পনেরো নম্বরের যে প্রশ্নগুলো সেগুলোর ক্ষেত্রে পাঁচ পৃষ্ঠা এবং পাঁচ নম্বরের যে প্রশ্নগুলো সেগুলোর ক্ষেত্রে এক থেকে দেড় পৃষ্ঠা, ঠিক আছে। এক থেকে দেড় পৃষ্ঠা লিখলেই কিন্তু যথেষ্ট, এর চেয়ে বেশি লেখার কোনো প্রয়োজন নেই, ঠিক আছে। আর যাদের লেখা অনেক বড় তাদের ক্ষেত্রে হয়তো পৃষ্ঠার সংখ্যা আরও বাড়তে পারে, কিন্তু লেখাগুলো অবশ্যই মাঝারি সাইজের হওয়াই প্রয়োজন। আচ্ছা, এর পরবর্তীতে যে বিষয়টি সেটি হচ্ছে যে লেখা কিভাবে লিখতে হবে বা সুন্দর আমাদেরকে সুন্দর লেখা লিখতে হবে এবং কি নির্ভুল, অর্থাৎ বানান ভুল হওয়া যাবে না, সুন্দর এবং নির্ভুল, অর্থাৎ আপনার হাতের লেখাটি কি হতে হবে, আপনার হাতের লেখা হতে হবে স্পষ্ট, ঠিক আছে, আপনার হাতের লেখা হতে হবে স্পষ্ট এবং মাঝারি সাইজের, ঠিক আছে। যারা অনেক বড় লিখেন তাদের ক্ষেত্রে কিন্তু ঝামেলা আছে, কারণ অনেক বড় বড় লিখলে অনেক পেজ হয়ে যায় এবং লেখা কিন্তু তখন আর সুন্দর থাকে না। আর আপনি যদি প্রথম থেকেই সময় মেনটেন করে লেখেন তাহলে কিন্তু প্রত্যেকটি প্রশ্নের ক্ষেত্রে আপনি সমান সময় পাবেন। সেক্ষেত্রে শেষের দিকে গিয়ে কিন্তু আপনাকে তাড়াহুড়া করে লিখতে হবে না। তাহলে আপনাকে লেখাগুলো কি করতে হবে, সুন্দর করতে হবে, গোটা গোটা যেন হয় এবং বানানগুলো অবশ্যই যেন নির্ভুল হয়। বানানের ক্ষেত্রে অবশ্যই অনেক বেশি সচেতন থাকতে হবে এবং আপনারা যখন কোনো একটি প্রশ্নের উত্তর পড়বেন তখন সাথে সাথে বানানটিও আপনাকে দেখে নিতে হবে। এবং ছয় নম্বর যে পয়েন্টটি সেটি হচ্ছে যে কিভাবে লিখবেন, অর্থাৎ খাতাটি আপনি কিভাবে উপস্থাপন করবেন, ঠিক আছে, কিভাবে লিখবেন। আচ্ছা, এক্ষেত্রে প্রথম যে কথাটি সেটি হচ্ছে যে ভূমিকা আসলে লেখা যাবে কিনা। হ্যাঁ, ভূমিকা অথবা প্রারম্ভিকা এই বিষয়টি অবশ্যই লিখতে হবে। আচ্ছা, ভূমিকা এবং উপসংহার দুইটি বিষয় কিন্তু অবশ্যই থাকতে হবে প্রশ্নে। আচ্ছা, ভূমিকা এবং অন্যান্য যে পয়েন্টগুলো আপনি লিখবেন, পয়েন্টগুলো আপনার খাতার মাঝামাঝি থেকে শুরু করবেন, ঠিক আছে, পয়েন্টগুলো আপনার খাতার মাঝামাঝি অংশ থেকে শুরু করবেন এবং বিভিন্ন বিজ্ঞানী দার্শনিকদের যে প্রামাণ্য সংজ্ঞা, এই প্রামাণ্য সংজ্ঞাগুলো আপনারা বেশি বেশি দেওয়ার চেষ্টা করবেন। অর্থাৎ যে প্রশ্নগুলোতে প্রামাণ্য সংজ্ঞা দেওয়ার প্রয়োজনীয়তা রয়েছে সেইগুলোতে অন্তত তিনটি করে প্রামাণ্য সংজ্ঞা, ঠিক আছে, প্রামাণ্য সংজ্ঞা অন্তত তিনটি করে দিতে হবে। এবং পারতপক্ষে আপনারা যারা ইংলিশ যে কোটেশনগুলো রয়েছে, ঠিক আছে, ইংরেজি যে কোটেশন, এই ইংলিশ কোটেশনগুলো কিন্তু আপনারা দিতে পারেন, ঠিক আছে। যদি খাতার মধ্যে ইংলিশ কোটেশনগুলো থাকে অবশ্যই কিন্তু সেটা আপনার ভালো মার্কস পাওয়ার জন্য অনেক বেশি কাজে দেবে। আচ্ছা, দুই তিন প্রকারের কালি ব্যবহার করা যাবে কিনা? হ্যাঁ যাবে, কিন্তু সেক্ষেত্রে আপনি সময় মেনটেন করতে পারবেন না। এজন্য আপনি পুরো খাতা কালো কালি দিয়ে লিখবেন, শুধুমাত্র পয়েন্টগুলো অন্য কালি বা সবুজ কালি দিয়ে কিন্তু আপনি আন্ডারলাইন করতে পারেন, ঠিক আছে। এর চেয়ে বেশি আর কোনো কিছু করার প্রয়োজন নেই। আচ্ছা, তাহলে প্রামাণ্য সংজ্ঞাগুলো আমাদেরকে ভালোভাবে দিতে হবে। এই যে ছয়টি টিপসের কথা বললাম যে সময় বিভাজনটা ঠিকমতো করতে হবে, সেটি আপনি আপনার ক্ষেত্রে ঠিকমতো গুছিয়ে নেবেন এবং আমি অলরেডি ধারণা দিয়ে দিয়েছি। যদি আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে থাকেন তাহলে এই ভিডিওটি কিন্তু অনেক বেশি উপকারে আসবে। কোন প্রশ্ন আগে লিখবেন সে বিষয়ে অলরেডি বলে দেওয়া হয়েছে। তথ্য, সালচিত্র, তথ্য, ছক, এই বিষয়গুলো কিন্তু আপনাকে দিয়ে প্রশ্নের উত্তর লিখতে হবে। কতটুকু লিখবেন সে বিষয়ে বলা হয়েছে, সুন্দর এবং নির্ভুলভাবে লিখতে হবে এবং কিভাবে লিখবেন সেটিও অলরেডি বলে দেওয়া হয়ে গেল। তাহলে এই ছিল মোটামুটি আজকের ভিডিওটি। নিশ্চয়ই আঠারোতম শিক্ষক নিবন্ধনের লিখিত পরীক্ষায় এই টিপসগুলো ফলো করলে আপনার ফেল করার কোনো সম্ভাবনা নেই, ঠিক আছে? একশো পার্সেন্ট আপনি পাস করবেন বলে আমি আশাবাদ ব্যক্ত করছি যে এই টিপসগুলো যদি আপনি ফলো করেন তাহলে কিন্তু আপনার ফেল করার কোনো ধরনের কোনো সম্ভাবনা নেই। এবং যে বিষয়টি বলা হলো যে পঞ্চাশ লক্ষ টাকার টিপস কেন বলা হলো, এখানে এই জন্যই বলা হলো যে এখনকার দিনে একটি নৈশ প্রহরীর চাকরি নিতে গেলেও কিন্তু দশ থেকে পনেরো লক্ষ টাকা লাগে, ঠিক আছে? সেক্ষেত্রে আপনি একজন কলেজের লেকচারার হবেন, তো সেই চাকরি কিন্তু পঞ্চাশ লক্ষ টাকা দিয়েও পাওয়া সম্ভব নয়। এজন্যই বলা হচ্ছে যেটি পঞ্চাশ লক্ষ টাকার টিপস। তো যা হোক, বেশি কথা বাড়াবো না, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার ভিডিওটিতে লাইক দেবেন, ভিডিওটি শেয়ার করে আমাদের সাথেই থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সেই পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হ্যাঁ, এখনও যদি আপনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ প্রত্যেকটি ভিডিও তৈরি করতে গেলে কিন্তু অনেক বেশি মেহনতের প্রয়োজন হয়, আর আপনাদের এক একটি সাবস্ক্রাইব আমাদেরকে পরবর্তী আরও সুন্দর সুন্দর ভিডিওগুলো তৈরি করতে অনেক বেশি উদ্বুদ্ধ করবে। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলের জন্য অনেক অনেক দোয়া, অনেক অনেক শুভকামনা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।